আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের লাইভ ক্লাসে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা গত লাইভ ক্লাসে অর্থাৎ শনিবারে অনুপাত, সমানুপাত, তারপরে ক্রমিক সমানুপাত এই সমস্ত বিষয় সম্পর্কে জানছিলাম। তারপরের দিন তোমরা স্কুলে আসছিলে এবং কিছু অঙ্ক আমরা করেছি সাত নম্বরের এবং আট নম্বরের ক। অনুপাত সমানুপাতের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন ক্রমিক সমানুপাত হলে বি স্কোয়ার সমান সমান এসি হয়, এবিসি ক্রমিক সমানুপাতি হলে বি স্কোয়ার সমান সমান এসি হয়, এটা একটা গুরুত্বপূর্ণ, এটা দিয়ে আমরা সাত নম্বর অঙ্ক করেছি। আর সমানুপাতের ক্ষেত্রে কিছু রূপান্তরের সূত্র আছে, যেমন ব্যস্তকরণ, একান্তর, একান্তকরণ, যোজন বিয়োজন, যোজন বিয়োজন, প্রতিটি অনুপাত, ছয়টা আছে সূত্র। আমরা আজকে যে অঙ্কগুলো করব সেগুলোতে যোজন বিয়োজনের সূত্র প্রয়োগ করতে হবে দুইবার। একবার যোজন বিয়োজন করতে হবে, আরেকবার রুট থাকার কারণে স্কোয়ার করতে হবে, আর আরেকবার হচ্ছে যোজন বিয়োজন করতে হবে, তাহলে উত্তর চলে আসবে। তো আমি আজকে আট নম্বরের খ নাম্বারটা করছি। আটের খ হচ্ছে একটা সমীকরণ যেটা সমাধান করতে হবে, এক্স এর মান নির্ণয় করতে হবে। সমীকরণটা হচ্ছে A plus X minus root A square minus X square divided by A plus X plus root A square minus X square equal to হচ্ছে বি বাই এক্স। এটা একটা সমীকরণ, মাঝখানে সমান চিহ্ন আছে সমীকরণ, এবং এটা আবার একটা সমানুপাত। একদিক থেকে এটা সমীকরণ, আবার আরেক দিক থেকে এটা কি সমানুপাত। এবং এটা কি শুধু সমানুপাত না বীজগাণিতিক সমানুপাত?
বীজগাণিতিক সমানুপাত।
গাণিতিক সমানুপাত।
বীজগাণিতিক, কারণ এখানে এ আছে, এক্স আছে, বি আছে, এই বীজগাণিতিক সংখ্যাগুলো আছে, বীজগাণিতিক প্রতীকগুলো আছে, এই জন্য এটা হচ্ছে বীজগাণিতিক সমানুপাত। তো এটা যেহেতু সমানুপাত, বাম পাশে একটা অনুপাত আছে বাই দিয়ে, ডান পাশে একটা অনুপাত আছে। তো আমরা এখানে অনুপাতের যত ধর্ম আছে সবগুলোই প্রয়োগ করতে পারি। একটা জিনিস লক্ষ্য করো, এখানে A plus X minus root over A square minus X square, উপরে যে দুইটার মাঝখানে মাইনাস আছে ওই দুইটার মাঝখানে নিচে আছে প্লাস।
এখন এটা যে অবস্থায় আছে এই অবস্থাটাই হচ্ছে বিয়োজন যোজনের অবস্থা। এটা হচ্ছে বিয়োজন যোজনের অবস্থা। আমরা যদি এটাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে চাই, A plus X by root over A square minus X square, এই স্বাভাবিক অবস্থায় আসবে, তাহলে আমাদেরকে কি করতে হবে? আবারও যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন করলে এটা স্বাভাবিক অবস্থায় আসবে। তো এই ধরনের অঙ্ক যেই কয়টা আছে, এ ধরনের অঙ্ক আছে আটের ক, আটের খ, দশ, এগারো, বারো, উদাহরণ ছয়, এই সবগুলো একই ধরনের। যোজন বিয়োজন করতে হবে, স্কোয়ার করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। আবারও বলছি, এটা হচ্ছে তোমার আটের ক, আটের খ, দুইটা গেল। তারপরে হচ্ছে দশ, এগারো, বারো, উদাহরণ ছয়, এইগুলো একই ধরনের। একটা যদি ভালো করে বুঝতে পারো অন্যগুলোও সবগুলো বুঝতে পারবে। তাহলে একের মধ্যে পাঁচটা অঙ্ক আছে, একটা বুঝতে পারলে পাঁচটা অঙ্ক বোঝা যাবে। তো সর্বপ্রথম আমরা কি কাজ করব? ফার্স্টেই যোজন
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন। তো অনেকে যারা স্কুলে আসছো যোজন বিয়োজনটা শেখার কথা, যদি কারো সমস্যা থাকে একটু ভালো করে খেয়াল করো। যোজন বিয়োজন মানে কি? যোজন বিয়োজন মানে হচ্ছে লবের সাথে হর যোগ, এটার নাম যোজন, আর লব থেকে হর বিয়োগ, এটার নাম হচ্ছে বিয়োজন। এই কাজটা একসাথে হবে। লবে যা আছে, হ্যাঁ বলো,
স্যার, কোন অঙ্ক করাচ্ছেন স্যার? আমি জাস্ট জয়েন করলাম।
এই যে এগারো পয়েন্ট এক লেখা আছে তো এখানে, এগারো পয়েন্ট এক, আটের খ সব লেখা আছে। তো এখানে A plus X minus root A square minus X square, এটা হচ্ছে আমাদের লবে যেটা ছিল সেটা, লবে যেটা ছিল সেটা থেকে হরেরটা একবার যোগ হবে একবার বিয়োগ হবে।
Okay sir.
তো আমি নিচেরটা এখন যোগ করলাম, তাহলে এটা হয়ে গেল যোজন। তাহলে খেয়াল করো এই অংশটা আগের ভগ্নাংশের কোন জায়গায় ছিল? এই অংশটা, এই অংশটুকু
লবে।
লবে ছিল।
লবে।
লবে ছিল, আর ছিল হচ্ছে হরে।
লবে ছিল।
লবেরটার সাথে হরেরটা আমরা যোগ করে দিলাম, এটার নাম যোজন। আর আমরা কিন্তু একসাথে যোজন বিয়োজন দুইটা করতে চাচ্ছি। তাহলে নিচে কি করব? উপরে সমস্যা খুব বেশি হয় না, সহজে পারা যায়, যোগের যেহেতু বিষয় আছে।
নিচে আগে লবটা লিখবো,
বিয়োজন করব।
নিচে লব হবে, তারপর মাইনাস
নিচে লবের সাথে হর বিয়োগ দিব।
হ্যাঁ, নিচে লবের লবেরটাই আবার নিচে আসবে, যে লবে যেটা ছিল সেটাই আবার নিচে আসবে, এইটাই। আর হরে যেটা আছে এটা পুরোটা এখন কি হবে? মাইনাস।
মাইনাস হবে ওখানে। মাইনাস হবে।
মাইনাস হবে।
আমি প্রথমে একটু ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, তোমাদের সুবিধা হলে এভাবে করতে পারো, এক লাইন বেশি করতে পারো।
প্রথমে আমি মাইনাস দিলাম, তারপর আমার কাছে তো মুছা যাবে তাড়াতাড়ি, এজন্য আমি মুছে দিয়ে সবগুলো মাইনাস করে দেবো। এতে তোমরা বুঝতে পারবে যে আসলে কি কারণে সব জায়গাতে মাইনাস হয়। এখন দেখো এই মাইনাসটা ব্র্যাকেট থাকার কারণে সবাইকে গুণ করতে হবে না
জি স্যার।
যখন।
Yes sir.
আচ্ছা একটু খেয়াল করো, যদি ব্র্যাকেট দেওয়া থাকে তখন কিন্তু মাইনাস সামনে থাকছে, ব্র্যাকেট দেওয়া অবস্থায় গুণ হচ্ছে না। এখানে যখন ব্র্যাকেটটা আছে তখন কি গুণ করে দিচ্ছি না ব্র্যাকেট তুলে দেওয়ার সময় গুণ করব?
ব্র্যাকেট তুলে দেওয়ার সময় গুণ করব।
ব্র্যাকেট তুলে দেওয়ার সময় গুণ করবো, এই কথাটা খেয়াল রাখো। এই যে ব্র্যাকেট তুলে দিলাম, এখন এখন গুণ করে দিলে কি হবে? এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে। এখন প্রশ্ন হচ্ছে এটা কিছু হবে কিনা, এই যে এইটা চেঞ্জ হবে কিনা, এটা প্রশ্ন।
না, ওটা তো রুটের ভিতরে।
এটা চেঞ্জ হবে না, কারণ এটা ব্র্যাকেট আকারে আছে।
এটা চেঞ্জ হবে না, ব্র্যাকেটের মধ্যে আছে। এই যে রুট মানে হচ্ছে ব্র্যাকেটের মধ্যে এই স্কয়ার মাইনাস স্কয়ারের উপরে হাফ পাওয়ার
স্কয়ার।
Half
half.
আছে, এরকম আছে,
হুম, ইয়েস স্যার, বুঝতে পারছি।
মানে একটা ব্র্যাকেটের মধ্যে আছে। ওই ব্র্যাকেটকে কিন্তু আমরা এত সহজে তুলছি না। আর ব্র্যাকেটকে তুলতে গেলে আমার ওই পাওয়ারটাকে আউট করতে হবে, পাওয়ার আউট করতে গেলে স্কয়ার করতে হবে, সেটা আমরা করব কিছুক্ষণ পরে। এই জায়গাটা একটু বেশি করে সতর্কতার সাথে কাজ করবে। এই জায়গাতে এখানে একটা মাইনাস প্লাস ভুল হয়ে গেলে সব পুরো অঙ্কটাই কিন্তু তখন তোমার ভুল হয়ে যাবে। এই জায়গাতে একটু বেশি সতর্কতার সাথে কাজ করতে হবে। আচ্ছা, এটা গেল হচ্ছে বাম পক্ষের কাজ। ডান পক্ষে কি হবে? বি প্লাস এক্স আর বি মাইনাস এক্স। এটাকে আমরা কি করলাম সেই জিনিসটা লিখতে হবে এখানে। আমরা করলাম হচ্ছে যোজন
বিয়োজন।
বিয়োজন করে। এই অধ্যায়ের আগেও আমরা যোজন বিয়োজনের কাজ করেছি অনেক জায়গাতে, যেমন দুই পয়েন্ট দুই এর অঙ্কে করতে হয়, তারপরে হচ্ছে হ্যাঁ পাঁচ অধ্যায় করা লাগে, অনেক জায়গাতে করা লাগে।
পাঁচ অধ্যায় করা লাগছে।
আচ্ছা, এবার যোজন বিয়োজনের মজা হচ্ছে যোজন বিয়োজন করলেই কিছু কাটাকাটি যায়, কেটে যায়।
কেটে যায়।
ইয়েস স্যার, কিছু কাটা যাবে।
এই যে এখানে এটা আর এটা কেটে যাবে, যদিও এভাবে না কাটলেও সমস্যা নাই, যেটা থাকে তুমি সেটা লিখতে পারবে। এখানে টু এ আছে আর টু এক্স আছে, এই যে a plus x a plus x, তার মানে two a plus two x divided by, এখানে দেখো এ আর এক্স কেটে যাবে, থাকবে হচ্ছে minus two root a square minus x square. এখানে কি টু মাইনাস দিব না মাইনাস টু দিব? দুইটা
Minus two.
minus two.
Minus two, minus two.
Minus চলে যাবে সবার আগে, আর এ পাশে যা আছে তাই থাকবে, b plus x b minus x. এরপরে
টু কমন যাবে উপরে।
টু কমন যাবে এবং কেটে যাবে,
Yes.
B plus X B minus X, two two কাটা। আচ্ছা, এবার এই যে রুট আছে নিচে, এই রুটকে আমরা যদি দূর করতে চাই তাহলে কি করতে হবে? বর্গ কি করতে হবে? উভয় পক্ষে বর্গ করতে হবে। এখানেও বর্গ করলাম, নিচে বর্গ করলে কেটে যাবে, X square minus A square minus X square. এখানে বর্গ করো B plus X whole square, এখানে বর্গ করো B minus X whole square. বর্গ করে দিলাম। পাশে সুন্দর করে লিখে রাখো যে বর্গ করে।
Yes sir.
এখানে এ প্লাস এক্স হোল স্কোয়ারের মধ্যে দুইটা এ প্লাস এক্স আছে,
জি স্যার।
আর এখানে এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের মধ্যে একটা এ প্লাস এক্স আছে। তো আমরা চাবো যে সবসময় অনুপাত মানে সবসময় কাটাকাটি করে যত ছোট করা যায়, যত ছোট করতে পারবো তত অঙ্কটা করা কিন্তু তত সুবিধা হবে।
Yes sir.
এই অবস্থায় অঙ্ক করলেও পরবর্তীতে কাটবে, কিন্তু বড় একটা বড় অংশ কাটবে।
Yes sir.
আর এখন যদি আমরা আগেই কেটে দিই যোজন বিয়োজন করার আগেই, তাহলে কিন্তু সেটা ছোট হবে। তো এখানে আমরা এ প্লাস এক্স কে আমরা ভাঙবো, ভেঙে লিখবো A plus X into A plus X, দুইটা
A plus X.
Square থাকার কারণে একই জিনিস দুইটা হবে, কিন্তু নিচে কি দুইটা হবে একই জিনিস না আলাদা আলাদা হবে?
আলাদা আলাদা।
A plus X minus
A plus x
আলাদা হবে।
আলাদা হবে, A plus X into A minus X.
A minus X. A plus X A minus X.
A plus X minus হচ্ছে এ মাইনাস এক্স। এখানে আমরা সূত্র ফেলে দেব, সূত্র প্রয়োগ করলে হবে B square plus two B X plus X square, আর নিচে হবে B square minus two
square minus two.
Square minus two B X plus X square.
B X plus X square. তো এখানে A plus X A plus X কেটে গেল। এখন আবারও দেখো সেই যোজন বিয়োজনের আকার আসছে, A plus X A minus X, আবারও সেই যোজন বিয়োজনের আকার। তো যোজন বিয়োজনের আকারকে আবার স্বাভাবিক অবস্থায় এ বাই এক্স কে নিয়ে আসতে চাইলে আবারও ওই যোজন বিয়োজনই করতে হবে।
Yes sir. Yes sir.
যোজন বিয়োজন হচ্ছে অনেকটা ব্যস্তকরণের মতো প্রক্রিয়া, একবার করলে উল্টে যায়, আর একবার করলে আবার আগের অবস্থায় আসে। এটা এমন একটা জিনিস, যেমন তুমি যদি কোনো জিনিসকে উল্টে দাও, আবার উল্টে দিলে কি হবে? ওই আগের অবস্থায় আসবে। কোনো জিনিসকে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস হবে, আবার মাইনাস দিয়ে গুণ করলে প্লাস হবে, এরকম বিষয়। একবার যোজন বিয়োজন করলে বড় হয়ে গেল, আবার যোজন বিয়োজন করলে আবার ছোট হয়ে যাবে। তো এটাকে এখন আমরা যোজন বিয়োজন করব। জায়গা যেহেতু কম এখানে আমরা করছি।
তাহলে লবের সাথে হর যোগ হবে উপরে, A plus X plus A minus X, এটা হচ্ছে উপরে, আর নিচে হবে
A plus X.
A plus X minus A plus X. একবারে করলে কি করতে হবে? মাইনাস দিয়ে গুণ করতে হবে, minus A plus X equal to, এখানে আটাই তো মুশকিল আছে, জায়গাটা কম, ইকুয়াল টু হবে এই দুইটার প্লাস একবার মাইনাস একবার। ছোট করে লিখলাম, তোমরা একটু বুঝে বুঝে খাতায় লেখো। Plus B square minus two B X plus X square, একটু বুঝে বুঝে লেখো, এখানে দেখতে সমস্যা হলে। B square plus two B X plus X square minus B square plus two B X আর হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার। এটা বুঝতে একটু সমস্যা হতে পারে, তোমরা বুঝে খাতাতে এইটা প্লাস এটা লেখো একবার, আর এটা মাইনাস এটা লেখো একবার। মাইনাস করার সময় অবশ্যই মাইনাস দিয়ে গুণ করতে হবে। তো অনেক বড় আসে গেল, এখন কাটাকাটি করে একবারে ছোট হয়ে যাবে। এখানে এক্স এক্স কাটবে, এখানে এ এ কাটবে, উপরে থাকবে টু এ, নিচে থাকবে টু এক্স ইকুয়াল টু, এখানে two B X two B X কাটবে, তাহলে two B square plus X square থাকবে।
B square.
একবারে টু কমন নিয়ে নিলাম, কারণ দুইটা বি স্কোয়ার আছে, দুইটা এক্স স্কোয়ার আছে, একবারে টু কমন নিয়ে two B square plus two X square. নিচে দেখো B square X square B square X স্কোয়ারই কাটবে, থাকবে হচ্ছে ফোর বি এক্স।
স্যার এখানেও টু কমন নিয়ে নেন।
হ্যাঁ, এখানে টু কমন নিতে পারি, তাহলে কেটে যাবে two into two B X. আচ্ছা, টু টু সব কাটা, এমনকি এক্সও কাটা যাবে, থাকবে কি এখানে থাকবে শুধুমাত্র এ।
এ বাই এক্স।
এই টু এ টু কাটা, এ টু এ টু কাটা, এক্স এর সাথে দুই পাশের এক্সও কাটা, কারণ এক্স not equal zero দেওয়া আছে, এজন্য এক্সও কাটা, থাকবে B square plus X square divide by two B থাকবে।
ও আচ্ছা,
এক্স আমরা কেন কেটে দিতে পারলাম? কারণ X not equal to zero দেওয়া আছে। দুই পাশ থেকে যদি এক্স কেটে দিতে চাও তাহলে এক্স এর মান জিরো হওয়া যাবে না, সেটা বইতে দেওয়া আছে যে এক্স not equal zero. ওই শর্তটা কাজে লাগলো যে দেখো আটের খ নম্বরের লাস্টে শর্ত দেওয়া আছে যে এক্স not equal zero. এই x not equal জিরোর তথ্যটা
x not equal zero থাকলে কি আমরা
কেন কাটবো এটা বুঝতে পারলাম না।
এক্স কেটে দিব আমরা, এই যে এক্স দুই পাশে এক্স আছে,
X not equal to zero হলেই কেটে দিব।
হ্যাঁ এক্স not equal to যেহেতু জিরো তাই কেটে দিলাম। এক্স জিরো হলে তখন কিন্তু কাটা যাবে না, বরং এক্স এর আরেকটা মান জিরো আসবে।
যেখানে এক্স not equal zero দেওয়া থাকবে না সেখানে কাটা যাবে না, না কেটে তখন অঙ্কটা কোনাকুনি গুণ করে এক্স এর মান তখন আরেকটা জিরো পাওয়া যাবে।
ও আচ্ছা, বুঝছি।
যেমন পাঁচ পয়েন্ট দুই পাওয়া গেছিল, মনে করে দেখো পাঁচ পয়েন্ট দুই কাটা যায়নি, কারণ সেখানে কিছু বলা ছিল না, তাই এক্স এর মান একটা জিরো আসছিল, একটা আরেকটা কিছু আসছিল। এখানে x not equal to zero থাকার কারণে উভয় পক্ষ থেকে আমরা কেটে দিলাম।
Yes sir.
আচ্ছা, এবার টু এ বি দিয়ে এ কে গুণ করো, টু বি দিয়ে এ কে গুণ করো, দিয়ে ওই পাশে রাখো টু এ বি, আর এটাকে রাখো এই পাশে B square plus X square. তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হয়?
Two A B minus B square.
অতএব এক্স ইকুয়াল টু রুট করলে হবে plus minus root two A B minus B square, plus minus root two A B minus B square.
Yes sir.
এটা অ্যান্সার। কিন্তু কেন রুট করতে পারলাম এটার একটা বিষয় আছে। মাইনাস থাকলে সবসময় রুট করা যায় না, two A B plus B square থাকলে নির্দ্বিধায় যখন তখন রুট করা যাবে, কারণ two A B plus B square সর্বদা পজিটিভ হবে। কিন্তু two A B minus B square আছে, এটা পজিটিভ হবে কি হবে না তা নির্ভর করতেছে শর্তের উপরে। এই জন্য দেখো বইতে আরেকটা শর্ত আছে, ওই শর্তটা একটু বোঝার চেষ্টা করো। যদিও এই শর্ত না বুঝলেও অঙ্ক হয়ে গেল, কোনো সমস্যা নাই, কিন্তু শর্তটা বোঝা একটু গণিত ভালো করে বোঝার জন্য দরকার। শর্ত কি বলা আছে? Two A less than B less than zero, এই কথাটা বলা আছে। তাহলে B বড় না টু এ বড়?
Sir.
টু এ বড়।
কে
টু এ বড়। আবার দুইজনই জিরো থেকে বড়, কেউ মাইনাস না।
বড়।
তো এখানে যেটা আমরা পালাম two A B minus B square, এখান থেকে বি যদি কমন নিই তাহলে কি হয়? Two A minus B.
B.
এখন এই শর্তের আলোকে চিন্তা করো যে এটা কি পজিটিভ না নেগেটিভ।
Yes sir.
এই শর্তের আলোকে এই যে এই অংশটাকে চিন্তা করো, পজিটিভ না negative?
Positive, positive.
Positive sir, কারণ জিরো থেকে বড়।
Positive. বি জিরো থেকে বড়, বি পজিটিভ। আবার two A Minus B, এখানে কে বড়?
Yes sir.
টু এ বড় না বি বড়?
টু এ বড়।
টু এ বড়,
টু এ বড়, তাহলে এটাও পজিটিভ। পজিটিভ পজিটিভ গুণ করলে কি হয়?
পজিটিভ।
পজিটিভ হয়,
পজিটিভ হয়।
পজিটিভ।
তাহলে এই শর্তটার কেন দরকার ছিল? কারণ যদি পজিটিভ না হতো তাকে রুট করা যাবে না, পজিটিভ না হলে কোনোদিন রুট করা যাবে না। তোমরা ক্যালকুলেটরে দেখতে পারো যে মাইনাস কোনো কিছুকে রুট করে দেখতে পারো কি হয়,
সাইনট্যাক্স এরর বা ম্যাথ এরর দেখায়।
সাইনটেক্স এরর বা ম্যাথ এরর চলে আসবে। তার মানে এটা বাস্তব জগতে সম্ভব না, কাল্পনিক জগতে সম্ভব। এটা ইন্টারমিডিয়েটে গেলে একটা অধ্যায় পাবে কাল্পনিক সংখ্যা, সেকেন্ড ইয়ারে গিয়ে পাবে দ্বিতীয় পত্রে, তখন ওটা কাল্পনিকভাবে ধরে নিয়ে সম্ভব হয়, কিন্তু বাস্তব জগতে সম্ভব না। তাহলে দেখা গেল যে দুইটা যে শর্ত দেওয়া আছে, দুইটা শর্তই কিন্তু কার্যকরী।
মানে ঋণাত্মক মানকে বর্গমূল করা যায় না।
এক্স কেন কেটে দিতে পারলাম দুই সাইড থেকে?
X is not equal to zero.
X not equal zero বলে
X not equals to zero ছিল।
Not equal to zero. যদি ওই কথাটা না বলা থাকতো তাহলে এক্স এর মান উত্তর তাহলে তিনটা আসতো, এক্স এর মান জিরো একটা আসতো, আবার এখান থেকে এক্স এর মান plus minus root over two a b minus b
Plus
plus একটা মাইনাস একটা।
square আসতো। আবার যদি আবার যদি এই শর্তটা না দেওয়া থাকতো তাহলে আমরা কনফিউশনে পড়তাম, রুট করবো কি করবো না। তখন আমাদেরকে শর্ত বাইর করা লাগতো যে এই শর্তে রুট হবে না হলে হবে না। তো যাই হোক, দুইটা ঝামেলায় আমাদেরকে করতে হয়নি, বলে দিয়েছে যে এক্স not equal zero, অতএব কেটে দিলাম। আরেকটা বলা আছে টু এ হচ্ছে বি এর থেকে বড়, বি আবার জিরো থেকে বড়, এই শর্তের কারণে আমরা রুট করে দিতে পারলাম, তাহলে উত্তরও পেয়ে গেছি। তো তুলনামূলকভাবে এই অঙ্কটা আমি যতগুলো অঙ্কের কথা বললাম তাদের চেয়ে একটু বড়, অন্যগুলা এর থেকেও ছোট ছোট এবং সবগুলো প্রায় একই রকম। তো তোমরা একটু তোমাদের মূল বইটা খেয়াল করো। মূল বইতে হচ্ছে পরের পৃষ্ঠায় এগারো নাম্বার, বারো নাম্বার। এগারো নাম্বারে বলা আছে x equal to three root m plus n plus three root m minus n divide by three root m plus one minus three root m minus one. এই যে অঙ্কটা আছে, এই অঙ্কে ফার্স্ট কাজ কি হবে?
যোজন বিয়োজন করা।
যোজন বিয়োজন। আচ্ছা, যোজন বিয়োজন করার ক্ষেত্রে এক্স এর নিচে কত আছে ধরবে?
Sir one.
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 One আছে।
ওয়ান।
ওয়ান।
এখানে যেরকম আসছিল বি এর নিচে এক্স থাকার কারণে b plus x b minus x, ওখানে আসবে x plus one x minus one
X plus X plus one x minus
X minus one.
minus one.
Yes sir.
একবার যোজন বিয়োজন করার পরে দেখবে রুট আসবে, এখানে যেরকম রুট আসছিল ওখানে রুট দুই জায়গাতেই আসবে, কারণ দুইটাই রুট আছে, যেন দুইটা উপরে নিচে দুই জায়গায় রুট আসবে, দুই আসবে, দুই কাটা যাবে। যোজন বিয়োজন করলে সাধারণত দুই আসে, দুই কাটা যায়। আচ্ছা, যোজন বিয়োজন করার পরে দুই কাটার পরে আবার স্কোয়ার, স্কোয়ার করার পরে আরেকবার যোজন বিয়োজন, তাহলে দেখবে যে উত্তর মিলে যাবে। এগুলো একটু প্র্যাকটিস করবে, আর সামনে যেদিন ক্লাসে আসবে, স্কুলে আসবে, সেগুলো এগুলো তো আবারও আলোচনা করতে হবে, কারণ সবাই এখানে উপস্থিত নাই। তোমাদের লাভ হবে যে তোমরা,
স্যার আপনি তো ক্লাস নেন না আমাদের।
স্যার আপনি আমাদের ক্লাস নেন না তো?
আচ্ছা আমি না নি, যে নিবে সেই তো করাবে নাকি?
জি স্যার, আপনি নিলে ভালো হয়।
করায় কিন্তু বোঝা যায় না।
তাহলে তোমরা লাইভ ক্লাসে থাকো, লাইভ ক্লাসে একই জিনিসই প্রায় হবে, কারণ এখানে নতুন আগিয়ে গিয়ে ওখানে আবার পরবর্তীতে শুরু করার সুযোগ হচ্ছে না। আমি যেমন একটা ক্লাসে ঢুকে বললাম যে আমরা তো অনুপাত সমানুপাত সম্পর্কে জানছি, তো মনে হচ্ছে যে ক্লাসের কেউই জানে না।
মানে একজনও ওই লাইভ ক্লাসে ছিল না। তাহলে তাদের কারণে তো আমাকে আবার আলোচনা করতে হয়েছে। তবে একটা জিনিসকে এখানে আমি যেরকম আধা ঘন্টা ধরে একটা জিনিস আলোচনা করলাম, ক্লাসের মধ্যে ক্লাসে দশ মিনিটের মধ্যে আলোচনা করে অঙ্কে চলে গেছি। অতএব যারা লাইভ ক্লাসে আসো তাদের অবশ্যই অনেক লাভ হবে, অবশ্যই হবে। আরো একটা বিষয় যে এখানে আলোচনা হলো, তারপরে আবার তুমি আলোচনা পাচ্ছ, তো তোমার বোঝা এবং যারা লাইভ ক্লাস করেনি তাদের বোঝা কিন্তু এক হবে না। তোমরা আরো বেশি ফেলতে পারবে, অনেক অঙ্ক করে ফেলতে পারবে, ওদের বুঝতে সমস্যা হবে। আচ্ছা, এই অঙ্কের মধ্যে কোথাও কি কোনো সমস্যা আছে বুঝতে?
No sir.
No sir.
No sir.
এখানে এসে একটু খেয়াল রাখো যে এখানে এসে আগেই যোজন বিয়োজন করলে অঙ্কটা বড় হবে। এখানে এই যে
শর্তটা বুঝতে পারিনি।
কোন জায়গায় বুঝতে পারো না?
শর্তটা,
শর্ত
শর্তের জন্য কেন রুট হলো সেটা বুঝতে পারিনি।
রুটের ক্ষেত্রে নিয়ম হচ্ছে মাইনাসকে রুট করা যায় না, মাইনাসকে রুট করা যায় না।
মাইনাসের রুট হয় না,
তুমি ক্যালকুলেটরেও টেস্ট করতে পারো, তোমার ক্যালকুলেটরে রুট দাও, রুট দিয়ে লেখো মাইনাস টু লেখো অথবা মাইনাস ওয়ান লেখো। তোমার কাছে ক্যালকুলেটর,
মিউট কর ফাতিন।
তোমার কাছে কি ক্যালকুলেটর আছে? আচ্ছা, তাহলে মাইনাসকে রুট করা গেল, রুট দিয়ে মাইনাস ওয়ান দাও,
Yes sir. না স্যার, ম্যাথ এরর দেখাচ্ছে।
এক এরর দেখাচ্ছে, তার মানে মাইনাসকে গণিত রুট করতে পারছে না স্বাভাবিকভাবে। এখন আমরা যে এই যে এখানে মাইনাস আছে এটাকে যে রুট করতেছি, তো সেক্ষেত্রে তো দুই রকম সম্ভাবনা আছে যে টু এ বিটাই বড় আর এ বি স্কোয়ার ছোট, এটা একটা সম্ভাবনা আছে। আবার বি স্কোয়ার বড় টু এ বি ছোট, এই সম্ভাবনাও তো আছে। তো যদি টু এ বি বড় হয় বি স্কোয়ার ছোট হয়, তাহলে বড় থেকে ছোট বাদ দিলে তো মাইনাস হয় না, প্লাস হয়, প্লাসকে রুট করা যাবে। আর যদি বি স্কোয়ার বড় হয় টু এ বি ছোট হয়, তাহলে কি অবস্থা হবে? মাইনাস আসবে, তখন কি মাইনাসকে রুট করা যাবে?
মাইনাস হবে।
যাবে না।
যাবে না,
নো
এবার শর্তটা খেয়াল করো, শর্ত বলা আছে টু এ বড় আবার বি জিরোর থেকে বড়, তাহলে এখানে এই যে two A B minus B square থেকে বি কমন নিলাম, বি জিরোর থেকে বড় না ছোট?
বড়।
বড়।
জিরো থেকে বড়।
পজিটিভ। আর টু এ বড় না বি বড়? টু এ বড় না বি বড়?
টু এ বড়,
টু এ বড়।
টু এ থেকে বি বাদ দিলে সেটা কি প্লাস হবে না মাইনাস হবে?
প্লাস হবে,
তাহলে B O plus two A minus B O plus, দুইটাই প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে কি হয়?
প্লাস।
প্লাসই হয়।
প্লাসই হয়। তো প্লাস কে রুট করা যায়, এটা তো আমরা আলোচনা করতেছি যে প্লাস কে রুট করা যায়, মাইনাস কে রুট করা বাস্তব জগতে যায় না, বাস্তব জগতে যায় না।
ইয়েস স্যার, মাইনাসকে যায় না,
আমি একবারে যায় না বলিনি শব্দটা, কারণ তোমরা তো ভবিষ্যতে গিয়ে আবার ইন্টারমিডিয়েটে গিয়ে যখন পড়বে যে যায়, তখন তো বলবে স্যার বলেছিল যায় না। এজন্য আমি কোনোদিন এই কথা বলি না যায় না, আমি বলি বাস্তব জগতে যায় না। তোমার ক্যালকুলেটরকে যদি কমপ্লেক্স বানিয়ে নাও, মুট চাপ দিয়ে দেখো দুই চাপ দিলে আসবে কমপ্লেক্স, মানে অবাস্তব জগৎ, জটিল জগৎ। তখন মাইনাস ওয়ান কে রুট করো, দেখো আই আসবে, মাইনাস ওয়ান কে রুট করলে আই আসবে, তখন যা
ওয়ানের ওয়ানের নিচে আয় আসতেছে।
ওয়ানের নিচে আই আসতেছে, তার মানে এটা হচ্ছে আই মানে Imagine number, I মানে কি ইমেজিন নাম্বার, একটা কাল্পনিক সংখ্যা ধরে নিল যে মাইনাস ওয়ান কে রুট করা যায় ধরে নিল, এটা জাস্ট ইমেজিন।
ইয়েস স্যার, ওয়ান এর নিচে I.
তো ওটা তোমরা ইন্টারমিডিয়েটে গেলে তখন জানতে পারবে। এই জন্য আমি সবসময় এমন ভাবে কথা বলি যাতে পরবর্তীতে গিয়েও তোমার আমার কথাতে কনফিউশনে না পড়ো। এজন্য কি বলেছি, মাইনাসকে বাস্তব জগতে রুট করা যায় না, ম্যাথ এরর আসে, এটা বলেছি।
রুট করা যায় না।
কোন সময় বলেনি যে মাইনাসকে রুট করাই যায় না। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো শর্তটা, এটা বুঝতে পারছো না যে এই শর্তটা না দেওয়া থাকলে আমরা রুট করতে পারতাম না।
জি স্যার।
যখনই কোনো অঙ্কে দেখবে শর্ত দেওয়া আছে, অবশ্যই তার কোনো কাজ আছে। অনেক সময় শিক্ষকরা সেটা এড়িয়ে যান যে ছাত্ররা বুঝতে গেলে হয়তো বা সমস্যায় পড়বে, আবার অনেক সময় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমি চেষ্টা করি বুঝিয়ে দেওয়ার, তো বুঝিয়ে দিলেই সবার জন্য উপকার হবে, নাহলে ওই শর্ত অ্যাভয়েড করে চলে যেতে পারতাম, তোমরা কেউ বুঝতে পারতে না যে অঙ্ক তো ঠিকই মিলে গেল, তো শর্তটা তাহলে কি কাজ করলো। যাই হোক, আমরা একটা অঙ্ক করলাম, কিন্তু একটা অঙ্কের মধ্যে অনেক কিছু বোঝা গেল। দেখো বারো নম্বর অঙ্কটা এভাবে হবে, বারো নাম্বার ওটাও কি করবে, প্রথমে যোজন বিয়োজন, তারপরে বর্গ করবে, তারপরে যোজন বিয়োজন করবে। আর এগারো নম্বরে যেহেতু থ্রি রুট দেওয়া আছে, তাই বর্গ না করে কি করতে হবে, ঘন করতে হবে, এ প্লাস বি হোল কিউবের সূত্র আসবে।
ঘনমূল।
আর একটা অঙ্ক দেখো, এটা হচ্ছে দুইশো এগারো পৃষ্ঠা, দুইশো এগারো পৃষ্ঠার শেষে ছয় নাম্বার, আহ ছয় নাম্বার উদাহরণ, দুইশো এগারো পৃষ্ঠার সবার শেষে আছে ছয় নাম্বার উদাহরণ, দেখতে পাইছো?
Yes sir.
Yes sir.
আচ্ছা, উদাহরণ ছয়ের অঙ্ক ওখানে করে দেওয়া আছে, একবার যোজন বিয়োজন, তারপরে বর্গ, তারপরে যোজন বিয়োজন, একই নিয়ম। তাহলে একই নিয়মের চারটা অঙ্ক অন্তত ভালো করে বুঝে নাও। সেটা হচ্ছে আটের খ, তারপরে হচ্ছে এগারো, বারো, উদাহরণ ছয়, এই চারটা একই নিয়মের। আটের ক করেছিলাম অনেক কয়েকটা ক্লাসে, সেখানেও একই নিয়মই ছিল প্রায়। তোমরা আটের কটা নিজেরা যারা করনি তারা প্র্যাকটিস করতে পারো আটের ক।
আর হচ্ছে থাকে দশ নাম্বার। এই দশ নাম্বারটা এটা একটু কাজ করে যোজন যোজন বিয়োজন করতে হয়, একটু কাজ করে যোজন বিয়োজন করতে হয়। সেটা হচ্ছে ফোর এবি থেকে টু এ কে নিচে নিয়ে, এক্স এর নিচে টু এ কে নিয়ে, এটাও দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু করে রাখতে পারো, পরে ক্লাসে আসলে সুবিধা হবে। X equal to four A B by A plus B আছে, ফোর এবি থেকে টু এ কে নিতে হবে নিচে, আর এখানে টু বি থেকে যাবে বাই এ প্লাস বি। এরপরে যোজন বিয়োজন করলে X plus two X minus two এর মান আসবে। আবারও করতে হবে টু বি কে নিচে নিয়ে আর টু টু এ কে রেখে আরেকবার যোজন বিয়োজন করে তারপরে মানটা বসাতে হবে। এটা চেষ্টা করতে পারো, না হলেও সমস্যা নাই, আমরা সামনের ক্লাসে ইনশাল্লাহ, সামনের লাইভ ক্লাসে আগে পাবে তোমরা আগামী শনিবার। তো লাইভ ক্লাসে ইনশাল্লাহ আমরা এটা কমপ্লিট করব এবং একটা সৃজনশীল এরপরে তুমি করতে পারবে। তার মানে তুমি এই কয়েকটা দুই দিন দুই দিনের দুই থেকে তিন দিনের অঙ্ক করার দ্বারাই সৃজনশীলে ধরতে পারবে। আর আগামী শনিবারে আমি একটা শিট দিব, এটা সবাই সংগ্রহ করবে। আর এই অধ্যায়ের উপরে যে সৃজনশীলগুলো গুরুত্বপূর্ণ, কারণ একটা অধ্যায় করার পরে সেই অধ্যায়ের কিছু সৃজনশীল না প্র্যাকটিস করলে সেই অধ্যায়টা কিন্তু খুব ভালোভাবে আয়ত্ত হয় না, একটা কেমন একটা ভয় থেকে যায়। এই জন্য ওই সৃজনশীল যেটা দিব সেগুলো অবশ্যই সলভ করলে, প্র্যাকটিস করলে অবশ্যই তোমাদের এই ভীতিটা দূর হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো।
রবিবারে দিবেন
হ্যাঁ
শীটটা? রবিবারে দিবেন?
হ্যাঁ, সামনের যেদিন আসবে সেদিন।
Okay sir.
তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু।